আমার যে সকল অডিয়েন্স এবং কাস্টমার আছেন তারা অবশ্য বিভ্রান্তির মধ্যে পড়বেন না। উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার সর্বপ্রথম বাংলাদেশে অনলাইন এবং অফলাইন মেডিসিন এবং পরামর্শ বিষয়ে আলাপ আলোচনা করে মেডিসিন বিক্রয় করে থাকে। এখন বর্তমান কিছু অসাধু ব্যবসায়ী মানুষের সাথে প্রতারণা করতেছে। তো আমি আমার অডিয়েন্স এবং কাস্টমারকে বলবো সবসময়ই আমার লাস্টে 18 নম্বরে কথা বলে আমাদের কাছে থেকে মেডিসিনগুলো নেবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন নয়, আমরা প্রতিনিয়তই অনেক মানুষকে অনেক মেডিসিন দিয়েছি, তারা অবশ্য জানে উজ্জ্বল অ্যাগ্রো সুপরামর্শ সহিত মেডিসিন দিয়ে থাকে, অপচয় বা বেশি টাকা কখনোই গ্রহণ করে না। উজ্জ্বল অ্যাগ্রো সততার সাথে ব্যবসা করে এবং যতদিন করবে ততদিন উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার সততার সাথে ব্যবসা করে থাকবে। দর্শক, আমি প্রত্যেকটা মেডিসিনের বিষয়ে আপনাদের সাথে 100% শিওর হয়ে কথা বলি। এর কারণটা হচ্ছে উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল শুধু মেডিসিন বিক্রয় করে না, উনি একজন গরুর ডক্টর এবং মেডিসিন বিক্রয় করে, প্লাস নিজেও গরু বাছুর লালন পালন করে থাকে। তাই আমি প্রথমে যেই মেডিসিনটা আমার গরুর উপরে প্রয়োগ করি তখন আমি যেটার ভালো রেজাল্ট পাই সেটার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। তো এখন কিছু অসাধু ব্যবসায়ী হুবাহুব নাম ব্যবহার করে কিছু মেডিসিন মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছে কম দামে। এতে আমার যে সকল কাস্টমার এবং অডিয়েন্স আছে তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তো আমি তাদেরকে বলবো যে উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল কখনো মানুষকে ঠকাবে না। উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল যেহেতু গরুর সেবা দিয়ে থাকে, ইনকাম করার জন্য Uzzal Agro YouTube channel medicine বিক্রয় করে না, বরং মানুষকে সেবা দেওয়ার জন্য এবং মানুষকে লাভবান করানোর জন্যই মেডিসিনগুলো বিক্রয় করে থাকে আপনাদের মাঝে। আমি আপনাদের দোয়া আশীর্বাদে অফলাইন অর্থাৎ আমার যে ব্যবসায়িক প্রতিষ্ঠানটা আছে এইখান থেকে কিন্তু আমি অ্যাভেলেবেল টাকার মেডিসিন এবং গোখাদ্য বিক্রয় করে থাকি। কিন্তু তারপরেও গরুকে ভালোবাসি বিধায়ী সারা দেশের মানুষ যেন ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে গরু মোটা তাজা করতে পারে, এর কারণেই আপনাদের মাঝে কিন্তু এই মেডিসিনের ভিডিওগুলো পরিবেশন করে থাকি। এবং যদি কেউ নিজ এলাকাতে মেডিসিন না পায় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন নিতে পারে। তো এখন বর্তমান সময়ে এক অসাধু ব্যবসায়ী আমার কাস্টমারকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে। তারা হুবহুব একই জিনিস অর্ধেক দামে বিক্রয় করতেছে। অনেকেই ব্যবহার করার পরে আমাদেরকে বলতেছে, ভাই এই জিনিসই অন্য একটা জায়গা থেকে কিনছি কিন্তু সেরকম রেজাল্ট পাচ্ছি না। তাদেরকে বলবো আপনারা উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল যে লাস্টে 18 নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে পরামর্শ সহিত আপনি মেডিসিন নিতে পারবেন এবং ওই মেডিসিনটা ব্যবহারে আপনি 100% রেজাল্ট পাবেন। কেন নয়, আমি প্রথমেই একটা কথা আপনাদের বলছি, উজ্জ্বল অ্যাগ্রোই বেস্ট, উজ্জ্বল অ্যাগ্রোই সেরা এবং উজ্জ্বল অ্যাগ্রোই প্রথম। কেন নয়, উজ্জ্বল অ্যাগ্রো প্রত্যেকটা মেডিসিন আগে নিজে ব্যবহার করে তারপরে ওইটার ভিডিও পরিবেশন করে আপনাদেরকে জানিয়ে দেয়। তো যদি কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে গরু মোটা তাজা করার DCP powder, fat powder, growth promoter syrup, DB powder, calcium, zinc, liver tonic এবং ক্যাটোফক্স ইনজেকশন, এই যে মেডিসিনগুলো আছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। দর্শক, যারা 2 মাস 3 মাসের মধ্যেই গরু বাছুর বিক্রি করবেন, হয়তো কৃমির ট্যাবলেট লিভার টনিক খাওয়ানো শেষ করেছেন, তো এখন ভাবতেছেন যে গরুটা 2 মাস 3 মাস পরে বিক্রয় করে দেব, তো সেক্ষেত্রে স্বাস্থ্যসম্মত কোন ফ্যাটটা আপনি ব্যবহার করতে পারেন। তো অবশ্যই যদি এই সকল বিষয়ে জানতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে গরু মোটা তাজা করার ফ্যাট, গ্রোথডন ফ্যাট, গ্রোথডন লিকুইড, ফ্যাটসন ফ্যাট, ভিটাসন ডিবি গোল্ড বা ক্যালফাস্টনিক ডিবি, বোনাক্যালপি, ক্যালসন ফ্যাট ক্যালসিয়াম, জিঙ্ক সিরাপ, এই মেডিসিনগুলো আমাদের কাছে থেকে আপনারা পরামর্শ অনুযায়ী নিতে পারবেন। ভুলে কেহ গরুকে দ্রুত মোটা তাজা করার জন্য ব্রয়লার ফিড ব্যবহার করবেন না। ব্রয়লার ফিড ব্যবহারে গরুর প্রচুর পরিমাণের ক্ষতি হয়ে যায় এবং গরু হিট স্ট্রোক করে মারা যায়। আপনারা সবসময় গরুকে গরুর যে দানাদার খাবারগুলো আছে ওই খাবারগুলো সবসময় খাওয়ানোর চিন্তা ভাবনা করবেন। অনেকেই আছে যে ডাক্তারের পরামর্শ বা নিজে বুঝে ব্রয়লারের ফিড খাওয়ায়, তো দেখা যায় ওই সকল গরুর বিভিন্ন রকমের সমস্যা হয়, ঘুম কেড়ে নেয় চোখের, তারপরে হিট স্ট্রোক করে গরুটা দেখা যায় যে এক পর্যায়ে মারা যায়। তো তাই ভাই আপনারা সবসময় স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করবেন। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।